আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
ফুলেল শুভেচ্ছায় সিক্ত হলেন রংপুরের বদরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, রংপুরের নারী শিশু নির্যাতন দমন আদালতের পিপি অ্যাডভোকেট মকসুদুল হক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মধুপুর ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত কমিটির সাথে এক মত বিনিময়কালে ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন মকসুদুল হক। ফুলেল শুভেচ্ছা জানান মধুপুর ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত কমিটি।
তারেক রহমান, তার নেতৃত্বে আমরা 31 দফা বাস্তবায়নের কাজ করে যাচ্ছি। 31 দফা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। জাতীয়তাবাদী দলের নেতাকর্মী যারা সবাই আছে, তারা 31 দফা বাস্তবায়নের জন্য কাজ করতেছে এবং এই 31 দফাকে জাতীয়তাবাদী দল তারেক রহমানের নির্দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রাধান্য দিতেছে এবং সবাই কাজ করতেছে এবং 31 দফা ঘরে ঘরে আমরা পৌঁছে দিতেছি ইনশাআল্লাহ।
জাতীয়তাবাদী দলের বদরগঞ্জ তারাগঞ্জের দুই আসনের যিনি মহান সংসদ সদস্য হবেন, আমাদের দলের পক্ষ থেকে অবশ্যই সেটা গণতান্ত্রিক অনুযায়ী রাজপথের যারা সৈনিক এবং জনগণের সাথে সম্পৃক্ত, গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্যে যারা রাজপথে লড়াই সংগ্রাম করেছে, আসলে এই হকদার তারা। অবশ্যই যাদের হাত দিয়ে উন্নয়ন হবে, আমাদের দলের আগামী দিন অগ্রগতি হবে, ভালো কিছু জাতীয়তাবাদী দলকে আমরা যেন উপহার দিতে পারি, এই জন্যে আমাদের তারেক রহমান আমাদের যে নেতা আছে, আগামী দিনের ভবিষ্যৎ, উনি অবশ্যই অবশ্যই আমাদের যোগ্য প্রার্থী দেখে আমাদের মাঝে উপহার দেবে, এটা আমরা আশাবাদী। প্রাণকেন্দ্র এবং বাণিজ্যিক ইউনিয়ন, এই ইউনিয়ন আসলে মাটি মানুষ অবহেলিত, সেটা 15-16 বছর থেকেই আমাদের রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, চিকিৎসা খাত, স্কুল, কলেজ অবশ্যই উন্নয়নের জন্যে 10 নম্বরের মাটি মানুষের পক্ষ থেকে আমি দাবি করলাম।
যারা রাজপথে ছিল তাদের মূল্যায়ন দল করবে এবং জনগণও তাদের পাশে থাকবে।